শতাব্দীর সকল দুঃখগুলো আমি তোমাকে করেছি দান। শান্ত নদীর মতো তুমি কেবলই শর্তহীন আমাকে করেছিলে অঙ্কন, কিন্তু রংহীন। সমুদ্রের বিশালতার চেয়েও অকপটে যে মন্দির গড়েছি, সংশয়ের তীব্রতায় পূজনীয় হওনি তুমি। সরস্বতীর আদলে ক্লিওপেট্রাতে নিমগ্ন সেরিব্রাম, সংশয় সংশয় সংশয়। তোমার ধ্রুপদী চিত্তে কল্পনার রাজ্য, রাজ্যসভা, দাসত্বের মুক্তির দায়ে দাসের প্রেম কেবলই মেকি। স্বর্গরাজ্যের যে বাগানে ফুটেছিলে, তীব্র গন্ধে আপনা মাংসে হরিণা বৈরী। খুঁজেছি প্রেমহীন কৌতূহলে চিরত সুখ, আফ্রোদিতির অভিযোগের খাতায় কেবলই তোমার ছবি। বিস্ময়ে বহুবার পাঠ্য বইয়ের তালিকায় সংযুক্ত করেছি তোমায়। গলধকরণ আর শিক্ষা পদ্ধতির বেড়াজালে বন্দনা শ্লোকে আনন্দহীন পাঠ্য বইয়ের পৃষ্ঠাগুলো ময়লার আস্তরে শুধুই অকেজো। জীবন স্রোতে মহাকাব্যের স্বপ্নে বিভক্ত হয়েছিলে কয়েকটি স্বর্গে। প্রারম্ভে বন্দনা শ্লোক, কপালের দ্বার খুলে গড়িয়ে পড়বে চোখ। নাকের ডগায় চুম্বন এঁকে অধরেই বিরতি চিহ্ন। তারপর বহুকাল অবকাশের আড়ালেই থামবে স্মৃতির রোমন্থন।